আসসালামু আলাইকুম, এসআই এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতিক অধ্যায়, অধ্যায় হচ্ছে কত? নবম অধ্যায়। তো এই অধ্যায়ের উপর আজকে আমাদের তেরো নম্বর পর্ব। আজকে আমরা এই তেরো নম্বর পর্বে এই সৃজনশীলটার সমাধান করব। তো দেখো আমাদের সৃজনশীলটা কি বলছে। আজকে আমাদের পর্ব হচ্ছে কত? তেরো, আর বইয়ের প্রশ্ন হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন। তো এখন আমাদের দেখো উদ্দীপকটা কি দেওয়া আছে, বলছে ত্রিভুজ এ বি সি এর বি কোণ হচ্ছে কত? নাইনটি ডিগ্রি, এ বি কত হচ্ছে ফাইভ সেন্টিমিটার, তো বলছে বিসি টুয়েলভ সেন্টিমিটার। তো এখন আমাদের ক নম্বর প্রশ্নটা বলছে কি দেখো, এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা কিভাবে খুব সহজে ক নম্বরটা সমাধান করব। ক নাম্বার সমাধান, তাহলে প্রথম কাজকে আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে। তো দেখো আমরা চিত্র কিভাবে অঙ্কন করি। তো এখন দেখো আমাদের বলছে কি বি কোণটা কত? নাইনটি ডিগ্রি, তাহলে আমরা এই কি লিখবো? বি লিখবো। আর এই কোণটা হচ্ছে আমাদের কত? নাইনটি ডিগ্রি। আমরা এটা লিখতে পারি কি এ, এটা লিখতে পারি কি সি। বলছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমাদের এবি মান কত আছে? ফাইভ, এবি কত আছে? ফাইভ। তারপর হচ্ছে আমাদের বিসি, বি আর সি কত আছে? Twelve centimetre. তো এখন তো বলছে আমাদের প্রশ্নে কি এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা এই যে এ বি সি সমবাহু পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই। আমরা লিখব ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য পদ প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। তাহলে এসি সমান কি লিখবো দেখো, এসি ইকুয়াল রুট আমরা বলবো কি A B square plus B C square equal. তো দেখো এখন আমরা কি করবো, এবির যে এবির মান বসিয়ে দেবো, বিসি যে কি বিসি মান বসিয়ে দেবো। তো দেখো এবির মান কত আছে আমাদের five square plus B C হচ্ছে টুয়েলভ স্কোয়ার। দেখো ফাইভ এর জন্য কত হয় টোয়েন্টি ফাইভ প্লাস যে আমরা কি টুয়েলভ স্কোয়ার করি তাহলে কত হয় one hundred forty four equal. তো এটা আবার যোগ করলে কত হয় দেখো five nine four six one nine. তো দেখো one root one hundred sixty nine এটা সমান বলতে পারি কি thirteen, root one hundred sixty nine এর মান কত হচ্ছে থার্টিন, থার্টিন। তো এটা কি আমাদের ক নম্বরের অ্যান্সার। আশা করি সবাই ক নম্বর প্রশ্নটা বুঝতে পারছো। তো এখন দেখো আমরা কি করবো, খ নম্বর প্রশ্নটার সমাধান করব। তাহলে এটার মান কত পেলাম আমরা থার্টিন। এরকম কি করবো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান। তো দেখো বলছে কি সি কোণটা যদি কি হয় থিটা হয়, এটা কি হবে থিটা। সি কোণ যদি কি থিটা হলে sine theta plus cos theta মান নির্ণয় করো। তাহলে এই কোণটা আমরা কি ধরবো থিটা ধরে কাজ করব। তো প্রশ্ন বলছে কি সাইন থিটা। তো দেখো দেখো আমরা সাইন থিটা ইকুয়াল কি লিখবো সাইন থিটা ইকুয়াল, তো সাইন থিটা সমান আমরা কি জানি লম্ব ডিভাইড কি অতিভুজ। তো লম্ব আমাদের কি A B, A B divided A C. তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি কি ফাইভ ডিভাইডেড থার্টিন। দেখো এই যে এই কোণটা সাপেক্ষে আমাদের লম্ব কি হবে এ বি ফাইভ সেন্টিমিটার। তাহলে এখন আমরা লিখবো কি দেখো কি আছে আমাদের cos theta. তাহলে আমরা লিখবো কি দেখো cos theta equal, তাহলে এখন দেখো cos সমান আমরা কি জানি, তো cos theta সমান আমরা জানি কি ভূমি বাই কি অতিভুজ। তোমরা দেখো এই কোণটার সাপেক্ষে এই থিটা কোণের সাপেক্ষে আমার ভূমি কি হবে বিসি মানে টুয়েলভ সেন্টিমিটার, আর অতিভুজ কি আমাদের ফিক্সড কত থার্টিন সেন্টিমিটার। বলতে পারি ভূমি বিসি ডিভাইডেড অতিভুজ এ সি, তাহলে লিখবো কি টুয়েলভ ডিভাইডেড থার্টিন। তাহলে বলছে কি sine theta plus cos theta মান নির্ণয় করো। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলছে sine theta plus cos theta equal, আমরা সাইন থিটার জায়গায় আমি কি মানটা বসিয়ে দেবো five divided thirteen plus twelve divided thirteen.
তো দেখো আমরা কি করছি, সাইন থিটা জায়গায় সাইন থিটার মান বসাইছি, এই যে কস থিটার জায়গায় কি আমরা কস থিটার মান বসিয়েছি। তো এখন আমরা কি করব, লসাগু করব। তো এই জায়গায় হর কত থার্টিন, এই জায়গায় হর কত থার্টিন, তাহলে আমাদের লসাগু হবে থার্টিন। তো হর হর সেম, তাহলে উপরে যা আছে কি তাই থাকবে, ফাইভ প্লাস কি টুয়েলভ, তো ফাইভ প্লাস টুয়েলভ যোগ করলে তো সেভেন্টিন ডিভাইডেড থার্টিন, তাহলে এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি আপনারা খ নম্বর প্রশ্নটা বুঝতে পারছেন। এখন আমরা কি করবো, গ নম্বর প্রশ্নটার সমাধান করব। তো দেখো আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করি। তো দেখো এখন আমরা কি করবো, গ নম্বর প্রশ্নটার সমাধান করব। তো গ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে দেখাও যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta. তো দেখো আমরা এই চিত্রটা দিয়ে খুব সহজে কি এটা নির্ণয় করব। তো দেখো এবার গ নম্বর প্রশ্নের সমাধান, গ নম্বর প্রশ্নের সমাধান বলবো কি আমরা চিত্র হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে পাই হতে পাই। তো এখন দেখো আমরা বলছি কি সেক থিটা আছে, আমরা কি করবো সেক থিটাকে মেন সেক থিটার মান বের করবো, সেক থিটা ইকুয়াল। তো দেখো আমরা সেক থিটার সমান কি জানি, অতিভুজ বাই কি ভূমি। তো দেখো আমরা কি লিখবো, অতিভুজ কত আমাদের থার্টিন ডিভাইডেড ভূমি কত টুয়েলভ। এরপর আমাদের কি আছে কোসেক থিটা। তো দেখো কোসেক থিটা ইকুয়াল, তো কোসেক থিটা আমরা কি জানি, অতিভুজ বাই কি লম্ব, অতিভুজ বাই লম্ব ফাইভ। তাহলে এখন আমরা কি করবো, বাম পক্ষ কি আর ডান পক্ষ মান বের করবো। দেখো বাম পক্ষ sec square theta plus cosec square theta equal, তো সেকের মান কত আছে আমাদের জায়গায় thirteen divided twelve square plus কোসেকের মান এটা কত আছে thirteen divided five whole square equal. দেখো আমরা যে তেরো স্কোয়ার কত হয় one hundred sixty nine divided twelve আমরা কি করে স্কোয়ার করতে কত হয় one hundred forty four plus thirteen square করলে কত হয় ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন আর ফাইভ স্কোয়ার করলে কত হয় টোয়েন্টি ফাইভ। এখন যদি আমরা এটা লসাগু করি তাহলে কত হয়, আমরা ক্যালকুলেটর লসাগু করি one hundred forty four into twenty five, তাহলে আসে তিন হাজার ছয়শো। তাহলে দেখো তিন হাজার ছয়শোকে আমরা কি দিয়ে ভাগ দেবো? একশো চল্লিশ দিয়ে ভাগ দেবো, ডিভাইডেড একশো চুয়াল্লিশ কত? পঁচিশ। পঁচিশ সাথে আমরা কি করবো? একশো উনসত্তর গুণ করবো, একশো উনসত্তর। তাহলে গুণ করলে হচ্ছে কত? চার হাজার দুইশো পঁচিশ প্লাস দেখো পঁচিশ দিয়ে আমাকে এটাকে ভাগ দেবো কত? একশো চুয়াল্লিশ। আমরা কি করবো? একশো চুয়াল্লিশ ইন্টু একশো উনসত্তর, তাহলে মান আসে কত? চব্বিশ হাজার তিনশো ছত্রিশ। তাহলে এখন আমরা কি করবো? যোগ করবো, যোগ বিয়াল্লিশ পঁচিশ। তাহলে উপরে যোগ করলে মান কত আসে আমাদের? Two eight five six one three six double zero. তাহলে দেখো এটা আমরা কি বাম পক্ষের মানটা পেয়েছি। তাহলে এবার আমরা কি করবো? ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ আমাদের কি আছে? Sec square theta into cosec square theta. তো সেক স্কয়ার থিটার মান দাও, সেকের মান কত আছে আমাদের? থার্টিন ডিভাইডেড কি twelve, thirteen divided twelve square. কোসেকের মান হচ্ছে কত আমাদের? Thirteen divided five, thirteen divided five square. তাহলে থার্টিন স্কয়ার কত হয়? One hundred sixty nine divided twelve square কত হয়? One hundred forty four into thirteen করলে one hundred sixty nine divided twenty five. এবার এটা গুণ করলে কত হয় আমাদের? তিন হাজার ছয়শো। একশো চুয়াল্লিশ আর পঁচিশ গুণ কত হয়? তিন হাজার ছয়শো। তাহলে একশো সত্তর একশো সত্তর আমরা কি করবো? গুণ করবো, one hundred sixty nine into one hundred sixty nine, তারপর মান আসে কত? Two eight five six one. তাহলে দেখো বাম পক্ষে যে মানটা আসছে কি ডান পক্ষে সে মানটাই এসেছে। তারপর বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এটা কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।